আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিডিওতে, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে বন্ধুরা বাঁধাকপি। এই বাঁধাকপিগুলো কিন্তু আমরা নিজেরাই চাষ করে থাকি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের জমি, আমাদের জমিতে কিন্তু এই বাঁধাকপিগুলো কিন্তু চাষ করেছি। বন্ধুরা আপনারাও কিন্তু চাইলে এই বাঁধাকপিগুলো চাষ করতে পারেন। খুবই অল্প খরচে কিন্তু এই বাঁধাকপিগুলো চাষ করা যায়। বন্ধুরা এই বাঁধাকপি চাষে কিন্তু বন্ধুরা তেমন খরচ নেই। বন্ধুরা বাঁধাকপি চাষে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। বন্ধুরা এই বাঁধাকপিগুলো কিন্তু আমরা আমাদের বাড়ির পাশের পতিত জমি এবং আবাদি জমিতে কিন্তু বাঁধাকপিগুলো কিন্তু চাষ করে থাকি। আপনারাও কিন্তু চাইলে এই বাঁধাকপিগুলো চাষ করতে পারেন। এই বাঁধাকপিগুলো কিন্তু আপনাদের চাষ করার জন্য কিন্তু আপনাদের বাঁধাকপির বীজগুলো প্রয়োজন। এই বাঁধাকপির বীজগুলো যদি আপনারা একটু আপনাদের গ্রামগঞ্জের হাট বাজারে ঘুরে ঘুরে যদি ভালো জাতের বীজগুলো কিনে আনতে পারেন, তাহলেই কিন্তু আপনারা বাঁধাকপি চাষ করে বন্ধুরা বেশি পরিমাণে লাভবান হতে পারবেন। বন্ধুরা এই বাঁধাকপি চাষ করে লাভবান হওয়ার জন্য কিন্তু আপনাদের কিছু নিয়মগুলো মেনে তারপর কিন্তু আপনাদের বাঁধাকপিগুলো চাষ করতে হবে। বন্ধুরা আপনারা বাঁধাকপি চাষ করার জন্য কিন্তু আপনারা অবশ্যই এই বাঁধাকপির বন্ধুরা ভালো জাতের এবং দেশি জাতের বীজগুলো কিনে আনবেন। বীজগুলো কিনে আনার পর তারপর কিন্তু আপনারা আপনাদের জমিতে ভালো করে ছিটিয়ে এই বীজগুলো রোপণ করে দেবেন। রোপণ করে দেওয়ার পর কিন্তু আপনাদের কাজ শেষ হয়ে যাবে। বন্ধুরা আপনারা কাজ রোপণ করার পর আপনাদের বাঁধাকপিগুলো আপনারা কি করবেন বন্ধুরা, আপনাদের জমিতে আপনারা বাঁধাকপি চাষ করার জন্য আপনাদের জমিটা ভালো করে চাষ করে নেবেন। চাষ করে নেওয়ার পর কিন্তু আপনারা আপনাদের জমিতে বাঁধাকপিগুলো ছিটিয়ে রোপণ করে দেবেন, বীজগুলো ছিটিয়ে রোপণ করে দেবেন। রোপণ করে দেওয়ার জন্য কিন্তু আপনাদের আপনাদের এই জমিতে আপনারা কি করবেন বন্ধুরা, প্রথমে বন্ধুরা আপনারা ওই বাঁধাকপির জমিতে আপনারা ভালো করে ছিটিয়ে বীজগুলো রোপণ করবেন। তারপর কিন্তু চারা হবে, চারাগুলো আবার আপনারা ভালো করে তুলে নেবেন। তুলে নেওয়ার পর কিন্তু আপনারা আপনাদের ওই জমিতে আপনাদের পর্যাপ্ত পরিমাণ কীটনাশক দিতে হবে বন্ধুরা। তাতে এতে কিন্তু আপনাদের বাঁধাকপিতে কোনো পোকামাকড় আক্রমণ করবে না। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের জমিতে এই যে এই ফুল ফুলকপিটা দেখতে পাচ্ছেন, বাঁধাকপিটা, এটা কিন্তু সামান্য পরিমাণ পোকামাকড় আক্রমণ করেছে, এই জন্য কিন্তু পাতাগুলো খেয়ে নিয়েছে। আর এই যে বাঁধাকপি একদম ফ্রেশ বাঁধাকপি, এগুলা কিন্তু বন্ধুরা আমরা নিজেরাও খাবো এবং বাজারে বিক্রি করে দিব। বন্ধুরা এই বাঁধাকপি আপনারাও কিন্তু চাইলে চাষ করতে পারেন। বন্ধুরা বাঁধাকপি চাষ করে কিন্তু লাভই লাভ। বন্ধুরা বিভিন্ন অঞ্চলের ভাই বন্ধুরা বাঁধাকপি চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়ে থাকে। বন্ধুরা আপনারাও কিন্তু চাইলে এই বাঁধাকপিগুলো চাষ করবেন এবং আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো কিছু যদি ভালো মতো না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে সব কিছু শিখিয়ে দেব। বন্ধুরা আমাদের এই ভিডিওটা ভালো লাগলে আমাদের এই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিন।